ভোট পরবর্তী হিংসার ছবি ফুটে উঠল Murshidabad এর ডোমকলে। বাম কংগ্রেস জোট করার অপরাধে পোড়ানো হলো সবজির দোকানে। অভিযোগের তীর তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। বৃহস্পতিবার ঘটনা ঘটেছে Murshidabad এর ডোমকলের বাগডাঙ্গা এলাকায়। জানা গেছে, গত বুধবার সন্ধ্যায় মোজাম্মেল হক নামে এক জোট সমর্থককে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সাবধানে থাকার হুমকি দেয়। তার পরপরই ভোর রাতে তার সহ আরও দুটি সবজির দোকান পুড়িয়ে দেয়। এ ঘটনায় অভিযোগ ওঠে তৃণমূলের দিকে, যদিও অভিযোগ অস্বীকার করেন স্থানীয় মধুরকুল গ্রাম পঞ্চায়েত প্রধান বাবু মণ্ডল। তিনি বলেন, মিথ্যের ওপর ভিত্তি করে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলছেন ওই জোট সমর্থক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো, খবর দেওয়া হয় এলাকার পুলিশ প্রশাসনকে। এদিকে বাগডাঙ্গার বাসিন্দা নাজিবুল হোসেন কি বলেছেন শুনুন।
কি হয়েছে বলতে, আমার কাকা মোজাম্মেল হক, ওনার সবজির দোকান আছে এখানে। বিগত দিনে উনি টিএমসি পার্টি করতো, এবার জোট সমর্থক, জোটের হয়ে ভোট করেছে আমাদের সঙ্গে। সেটা করাই কালকে বৈকালবেলায় কিছু তৃণমূলের নেতা আমার কাকাকে হুমকি দেয় যে রাত্রে চলাফেরা করিস, খুব সাবধানে চলাফেরা করিস, এখানে দোকান আছে সেটা তুই জানিস, ক্ষতি হয়ে যেতে পারে। এটা বলার পর কাকা আমার প্রত্যেক দিন দুটোর সময় মাল আনতে যায়, মাল আনতে চলে গিয়েছে, আমরা বাড়িতে আছি। সেই সময় আমরা ফোন পাই মোটামুটি 3:30-র সময়, এখান থেকে একজন ফোন করে যে তোর কাকার ঘরে আগুন জ্বলছে। আমরা ছুটে আসি। ছুটে আসার পর ফায়ার ব্রিগেড, ডোমকল থানা সবাইকে জানাই। ফায়ার আসে, আগুন নিভায় চলে যায়। প্রশাসনের লোক আসে, ওনারা বলে আপনারা থানায় আসুন। এবার আমাদের সন্দেহ হচ্ছে যে যিনারা কালকে হুমকি দিয়েছে তারাই আগুনটা দিয়েছে।
মূলত তাহলে তৃণমূলের বিরুদ্ধে খবরটা, মানে আপনার এই অভিযোগটা তুলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিযোগটা তৃণমূলের বিরুদ্ধে আমাদের।
কারা করতে পারে বলে আপনার ধারণা?
যারা হুমকি দিয়েছে তারাই করেছে, তারা টিএমসি সমর্থক।
যারা বলতে কারা?
মানে তারা হুমকিটা দিল কেন?
হুমকিটা দিল, বিগত দিনে টিএমসি করতো, এবার জোটের হয়ে ভোট করেছে।
তাহলে কি টিএমসি ছেড়ে জোটে ভোট করার কারণেই?
হ্যাঁ হ্যাঁ, টিএমসি ছেড়ে জোটে আসাই এটা হয়েছে।
আচ্ছা,
এই অপরাধে মানে পুড়িয়ে দিয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, টিএমসি সমর্থক যারা পুড়িয়েছে।
কতগুলো ঘর পুড়েছে, কিরম ক্ষয়ক্ষতি বলে মনে হচ্ছে?
তিনটে ঘর পড়েছে। আমার কাকার ঘরে প্রায় সবজি ছিল মোটামুটি 37-38 হাজার টাকার মতো, নগদ ক্যাশ ছিল 14-15 হাজার, আর দুটো ডয়ার ছিল, সে ডয়ার দুটো মিসিং আছে।
আপনারা কি ভাবছেন, কি করবেন এই বিষয়ে?
আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন কি স্টেপ নিচ্ছে দেখি।
আচ্ছা, এটা কি এই সামনে যে ভোট গেল, এই ভোটেরই কি ফল বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোটেরই ফল এটা।
কি বলবেন বিষয়টা?
বিষয়টা এটা খুব খারাপ দিক, মানে একটা দল সে করতে পারে, সে আবার অন্য রাজনৈতিক দল যেতেই পারে, সেটা তার গণতান্ত্রিক অধিকার, সে যেতেই পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নাজমুল হোসেন, বাড়ি বাগডাঙ্গা।
তাহলে কি এটা কি ভোট পরবর্তী হিংসা? তাহলে এটা কি ভোট পরবর্তী?
হ্যাঁ, ভোট পরবর্তী এটা হিংসা।
এদিন বাগডাঙ্গার ডিওয়াইএফআই সেক্রেটারি হাসানুজ্জামান শেখ কি বলতে চেয়েছেন শুনব।
কি ঘটনা ঘটেছিল আসলে?
বিষয়টা হচ্ছে একটা রাজনৈতিক লোকসভা যে রাজনৈতিক একটা কর্মকাণ্ড হলো আমাদের এলাকায়, গোটা ভারতবর্ষ জুড়ে, এটা আমরা মনে করছি যে এটা রাজনৈতিক প্রতিহিংসার কারণ। তার কারণ এখানে যারা অভিযোগ করছে তারা প্রত্যেককেই এবার জোট কর্মী।
জোটের হয়ে ভোট করেছে। আমরা চাই যে পুলিশি তদন্ত সাপেক্ষ যারা দোষী তাদের একটা উচিত মানে শাস্তি হোক, এইটা আমরা দাবি করছি যে তদন্ত সাপেক্ষ। এটা আমার ব্যক্তিগত মতামত যে অভিযোগ যারা করছে তারা বলতে চাইছে যে এটা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা করেছে, তার একটা রাজনৈতিক যে প্রতিহিংসা তার ফল হিসাবে এটা আমরা উপলব্ধি করলাম বাগডাঙ্গায়।
লিখিত অভিযোগ করেছে?
যেটা হচ্ছে যে তাহলে কি
এরা করেনি, এরা লিখিত অভিযোগ করবে, আপনাদের মিডিয়ার অপেক্ষায় ছিল, তারপরে এরা যাবে থানায়, এই হচ্ছে বিষয়।
এটা ভোট কারণটা কি থাকতে পারে?
অবশ্যই যেহেতু কারণটা হচ্ছে এই যে জোট কর্মীরা জোটে ভোট করেছে, বিগত দিনে তো প্রকাশেই বললেন যে তৃণমূল করেছে, তারা এবার হচ্ছে জোটে ভোট দিয়েছে, সেই কারণে এটা রাজনৈতিক প্রতিহিংসার কারণ।
মানে জোট করার অপরাধেই এই ঘটনা ঘটিয়েছে বলে মনে করছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ওই কারণেই এই ঘটনা, তাই তো?
আপনার নাম পরিচয়?
আমার নাম হাসানুজ্জামান শেখ, DYFI Bagdanga local কমিটির সেক্রেটারি।
এদিন সবজির দোকান পুড়ে যাওয়া ব্যবসায়ী স্ত্রী তানজিলা খাতুন বিবি কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
বলছি আমার স্বামী আগে টিএমসি করতো, টিএমসি করার পর এবার জোটে এসছে আমার স্বামী। জোটে আসার পর টিএমসি যারা ছিল তাদের রাগ, সন্ধ্যাবেলায় বলে যে তুই সাবধানে থাকিস, তোর ক্ষতি হতে পারে। তখন আমার স্বামী আমাকে গিয়ে বলে, বলছে ঠিক আছে যখন হবে তখন দেখা যাবে। তাই বলে রাত্রে আমরা ঘুমিয়ে আছি, ঘুমিয়ে দেওয়ার পর স্বামী 1টা 2টার পর চলে যায় মাল আনতে। তারপরে 3:18-তে ফোন আসছে যে তোমাদের ঘরে আগুন লেগেছে। তা আগুন লেগেছে তখন আমরা বুঝতে পারি যে কথা যে বলিছে সেই লাগাবে আগুন। তা আমাদের এখন সন্দেহ, তারা যারা এই কথা বলেছে তারাই লাগিয়েছে আগুন, তারা টিএমসি।
তারা কি করে? মানে তৃণমূলের উপরে অভিযোগ আপনাদের যে তারাই আগুন লাগিয়ে দিয়েছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আমার তৃণমূল, হ্যাঁ আমার তৃণমূলের বিরুদ্ধে।
কেমন পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের সেই আগুন লাগাতে?
আমাদের অনেকই তো আমাদের অ্যাভেলেবেল মাল থাকে, অনেক টাকারই মাল আছে। আমার স্বামী নানান রকমের সবজি রাখে দোকানে। আমার তো এখন আইডিয়া নাই, আমার স্বামী যেহেতু
তো এই যে ঘটনা ঘটিয়েছে তার জন্য কি থানা পুলিশকে জানিয়েছেন?
না, আপনাদের আসার পর যাওয়ার কথা আছে থানায়।
কি কারণ ছিল ওনার উপরে শত্রুতা করার কারণটা কি ছিল?
শত্রুতা আমাদের ছিল না, এখানে টিএমসি থেকে জোটে আসার কারণে শত্রুতা।
মূলত একটাই কারণ।
হ্যাঁ, আমাদের একটাই কারণ।
তাহলে কি আপনি বলতে চাইছেন আপনারা টিএমসি থেকে জোটে এসেছেন বলে এই ঘটনা? কি বলবেন, কি কোথা থেকে কি এসেছেন বলুন, কোথায় ছিলেন?
হ্যাঁ, এই ঘটনা। আমার নাম তানজিলা খাতুন।
অন্যদিকে মধুরকুল গ্রাম পঞ্চায়েত প্রধান বাবু মণ্ডল কি বলেছেন জানুন।
নমস্কার, আমি মধুরকুল জিপি প্রধান বাবু মণ্ডল। তো আমি সকালবেলা এসে শুনলাম আমার কর্মাধ্যক্ষ, আমার এক্স কর্মাধ্যক্ষ, আমার পঞ্চায়েত সমিতির মেম্বার সঞ্জু এবং আমার মেম্বার দুলু ফোন করেছিল। তা আমি এসে যতটুকু শুনলাম, কে মানে ওর যা পরিস্থিতি, ও কোন দল করলো, আগে কি করেছিল, তো সেটা দেখে আমাদের লাভ নাই। যদি ঘটনাটা ঘটে থাকে, কে করেছে সেটা সঠিক তদন্ত হওয়া উচিত। তবে আমি এইটুকু মনে করি যে ওর আজকে নাকি 3-4টে হালখাতা আছে আপনার আলুর দোকানে ওদের মহাজনের।
তো ওর যা চালের দোকান বা টিনের উপরে টিন আর নিচে আপনারা জানেন যে চারিদিকে চাল, তো এখানে ওর মানে 10,000 টাকা রাখার মতোও মানে পরিস্থিতির ঘর না। যদি বিরোধীদের নাম দেয়, আমরা যদিও বিরোধী ওদের, তা আমরা ওদেরকে কোনোদিনই বিরোধী ভাবিনি। আমরা যে কোনো যখন সময় পাই তখনই আমাদের এখানকার যারা আমাদের নেতৃত্ব আছে তখন তারা হেল্প করে। আর আমরা অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আমাদের বিধায়ক জাফিকুল ইসলাম, আমাদের ওর নেতৃত্বে আমরা চলি। আমরা কারো ক্ষতি করার চেষ্টা করিনি, আমরা সব সময় সারাক্ষণ মানুষের পাশে থাকি।
তাহলে অভিযোগ কি মিথ্যে বলে মনে করছেন?
সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা কথা, এটা হচ্ছে পুরো চক্রান্তকারী কথা, এটা সিপিএম কংগ্রেসের জোটের একটা মদত দেওয়া কথা। টোটালটাই যেটা কথা হচ্ছে ওর প্রচুর টাকা আপনার একটা মহাজনের কাছে ওর ধার বাকি, যেটা শুনলাম, সেটাকে আমার মনে হয় সেটাকে মানে না দেওয়ার চক্রান্তে বাঁচার জন্যেও নিজে নিজে ঘটনাটা ঘটাতে পারে।
সেখান থেকে বাঁচার
সেটা আপনারা তদন্ত করেন, পুলিশ প্রশাসন আছে, আমাদের তাদের প্রতি আস্থা আছে। যদি
না, তাদের একটা অভিযোগ আসছে বা তো, কিন্তু এবছর বাম কংগ্রেস সমর্থন ছিল, যার কারণে এই ঘটনা ঘটিয়েছে তৃণমূলেরা এবং হুমকিও দিয়েছে রীতিমতো, এরকম একটা অভিযোগ আছে।
সেটা যদি করার কিছু না, আমাদের কেউ কাউকে হুমকি দেয়নি। আমরা ওকে মানে এত গুরুত্ব দিই না জীবনে কোনোদিন যে ওকে আমাদেরকে ক্ষতি করতে হবে। আমাদের ওর থেকে অনেক কর্মী আমাদের সাথে আছে, তো একজনকে কোন কর্মী আমাদের কোন কার দলে চলে গেল সেটা আমাদের কোনো ম্যাটার করে না, এটাই আমাদের ব্যাপার। আমার নাম বাবু মণ্ডল, আমি প্রধান অঞ্চল প্রেসিডেন্ট মধুকুল।
তবে অভিযোগ পাল্টা অভিযোগ যাই থাকুক না কেন, এক ব্যবসায়ীর দোকান পুড়ে যাওয়া মোটেই সুখকর বিষয় নয়। তবে এই জাতীয় ঘটনার পুনরাবৃত্তি চাইছেন না মানুষ। Murshidabad এর মধুরকুল গ্রাম পঞ্চায়েত ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।